আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি ফুলকপির পাকোড়া করব। এই যে আমি ফুলকপিটা আগে সিদ্ধ করে, হালকা সিদ্ধ করে রেখেছিলাম, একটু লবণ দিছি, হালকা একটু হলুদ দিছি, দিয়ে আমি এটাকে সিদ্ধ করে রেখেছি। আর এখন আবার একটু লবণ দিলাম, আদা রসুন দিলাম, একটু মরিচের গুঁড়া, আর দিলাম বেসন, দুই চামচ বেসন দিলাম, আর চালের গুঁড়াটা আমি একটু বেশি দিছি। দিয়ে এটাকে আমি হালকা করে একটু পানি দিছি, দিয়ে এটাকে আমি ভালো করে মিশ করে নিলাম। ভালো করে মিশ করে আবার একটু চাট মশলাও দিয়ে দিলাম। এখানে আমি ডিম দেই নাই, আপনারা চাইলে ডিমও দিতে পারেন। এটাকে আমি ভালো করে মিশায়া আধা ঘন্টা রেস্টে রাখবো। আমি অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, ভিডিও নিয়ে আসতে পারি নাই। এখন আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে বসায় দিলাম একটা কড়াই। কড়াইতে আমি এই যে তেলটা দিয়ে দেখলাম গরম হয়েছে কিনা। এখন আমার তেলটা হয়ে গেছে। আমি এই যে একটা একটা করে ফুলকপিগুলা দিয়ে দিব। এই যে এখন উল্টে পাল্টে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর আসি নাই, এটার ভিতরও আরেকটা কারণ আছে, রান্না ভিডিও নিয়ে আসি নাই কেন জানি আমার সাবস্ক্রাইব কমে যায়, ভিউজ কমে যায়, হয় আবার কমে যায়। এ কারণে মনটা একটু খারাপ লাগে। এ কারণে বলি যা ভিডিও আর করবই না। আবার মনেকে বুঝাই না, হেরে গেলে হবে না, এগিয়ে যেতেই হবে। এই যে দেখেন আমার এই ফুলকপির পাকোড়াটা এই যে লাল হয়ে গেছে। আমি এখন সব একটু একটা একটা করে উঠে নিলাম। আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, আর আশা করি ভিডিওটা ফুল পুরো ভিডিওটা দেখবেন। আর যদি কোনো অংশ একটু হলে ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি পরবর্তী ভিডিও ছাড়ি তা আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন আমি আবার খোলা একবার দিয়ে ভেজে দেখাই দিতাছি। আর আমার একটা এখন ভাজা শেষ, এটার উপরে একটা টিস্যু, প্লেটের উপরে একটা টিস্যু দিয়ে এই যে এখন আমি পরিবেশন করে দেখালাম। ভিডিওটা আমার আজকের মতো এখানেই শেষ। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।